একীভূতকরণ প্রক্রিয়ায় থাকা পাঁচটি ব্যাংকে প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সাথে ব্যাংকগুলোতে কেন্দ্রীয় ব্যাংকে নিযুক্ত পর্ষদও নিষ্ক্রিয় অবস্থায় বহাল থাকছে। তবে ব্যাংক পরিচালনার ক্ষমতা থাকবে প্রশাসকের হাতে। কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তে ব্যাংকগুলোতে দ্বৈত শাসন প্রতিষ্ঠা হবে বলে উদ্বেগ জানিয়েছেন বিশ্লেষকরা। এটি পুরো একীভূতকরণ প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে বলেও শঙ্কা তাদের।
আওয়ামী লীগের শাসনামলে সীমাহীন লুটপাটের কবলে পড়ে ব্যাংক খাত। এতে অন্তত দেড় ডজন ব্যাংক দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে, আটকে যায় কোটি গ্রাহকের আমানত। এমন পরিস্থিতি থেকে উত্তরণে প্রাথমিকভাবে ভেঙে দেয়া হয় ব্যাংকগুলোর পর্ষদ। এরপর শরিয়াভিত্তিক পাঁচটি ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু হয়। এটি বাস্তবায়নে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ জারি করে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বৃদ্ধি করে অর্থ মন্ত্রণালয়। অধ্যাদেশ অনুযায়ী ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ। তবে এসব ব্যাংকে কেন্দ্রীয় ব্যাংকের নিয়োগ দেয়া পর্ষদও বহাল রাখার সিদ্ধান্ত হয়। এমন সিদ্ধান্তে পুরো প্রক্রিয়াটি প্রশ্নের মুখে পড়ে। বিশ্লেষকরা বলছেন, ব্যাংকগুলোতে দ্বৈত প্রশাসন স্বার্থের দ্বন্দ্ব তৈরি করতে পারে, এতে বাধাগ্রস্ত হতে পারে একীভূতকরণ প্রক্রিয়া।
একই ব্যাংকে যখন আগের বোর্ডগুলো বহাল থাকবে এবং সেখানে বাংলাদেশ ব্যাংকের প্রশাসক নিয়োগ করা হবে, তাহলে এক কি যে এদের মধ্যে একটা স্বার্থের একটা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে এবং এর ফলে যেটা হতে পারে যে এই একীকরণ প্রক্রিয়াটা বাধাগ্রস্ত হতে পারে।
বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, ব্যাংকগুলোতে নিষ্ক্রিয় অবস্থায় বহাল থাকবে পর্ষদ, তাই প্রশাসক টিম স্বাধীনভাবেই কাজ করতে পারবে।
বাংলাদেশ ব্যাংক থেকে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ টিম প্রতিটা ব্যাংকেই থাকবে। তারা সবসময় কোঅর্ডিনেট করবে এই হেড অফিসে যে সেন্ট্রাল যে টিম আছে আমাদের তার সাথে। তখন এক্সিস্টিং যে বোর্ডগুলো আছে, বোর্ডগুলো আস্তে আস্তে তাদের নিষ্ক্রিয় হয়ে যাবে, বোর্ড কিন্তু ভাঙা হবে না।
বিগত সরকারের আমলেও সরকারি বেসরকারি খাতের মোট আটটি ব্যাংক একীভূত করার প্রক্রিয়া শুরু হয়, সে উদ্যোগও সফল হয়নি। এমন পরিস্থিতিতে শঙ্কা কাটছে না আমানতকারীদের। Redwanul Haque, D B C news, Dhaka.
অনুপযোগী ডেমু ট্রেন কিনে রাষ্ট্রের ছশো কোটি টাকার ক্ষতির অভিযোগে বাংলাদেশ রেলওয়ের সাবেক মহাপরিচালক তৌহিদুল আনোয়ার চৌধুরী সহ চারজনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সংস্থাটির সহকারী পরিচালক রাজু আহমেদ বাদী হয়ে এই মামলা করেন। অন্য আসামিরা হলেন ডেমু ট্রেন প্রকল্পের পরিচালক ইফতেখার হোসেন, সাবেক প্রধান যান্ত্রিক প্রকৌশলী আখতারুজ্জামান হায়দার, সাবেক উপসচিব বেঞ্জামিন হেমব্রম, আশরাফুজ্জামান, রেলপথ মন্ত্রণালয়ের উপপ্রধান অঞ্জন কুমার বিশ্বাস, সাবেক উপপরিচালক মমিতুর রহমান। মামলার এজাহারে বলা হয়েছে, সম্ভাব্যতা ও বাস্তবায়নযোগ্যতা যাচাই না করেই অকার্যকর ও লোকসানি ডেমু ট্রেন কেনা হয়। দুদকের তথ্য অনুযায়ী তিরিশ বছর টিকবে বলে দাবি করে দশ বছর আগে চীন থেকে সাড়ে ছয়শো কোটি টাকায় আমদানি করা হয় বিশটি ডেমো ট্রেন। এ ঘটনায় আরও একটি মামলার প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। আট হাজার তিনশো তেত্রিশ কোটি আঠাশ লাখ টাকার ব্যয় ধরে তেরোটি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরে বাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় এ অনুমোদন দেওয়া হয়। এসব প্রকল্পে সরকার অর্থায়ন করবে চার হাজার চারশো সাঁইত্রিশ কোটি বিরাশি লাখ টাকা, প্রকল্প ঋণ এক হাজার দুইশো পঁচিশ কোটি ছত্রিশ লাখ টাকা এবং সংস্থার অর্থায়ন দুই হাজার ছয়শো সত্তর কোটি নয় লাখ টাকা। এর মধ্যে নতুন প্রকল্প সাতটি, সংশোধিত প্রকল্প ছয়টি। সভায় অনুমোদন পাওয়া তেরোটি প্রকল্পের মধ্যে আছে গাজীপুরের শ্রীপুরে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীর ক্ষমতায়ন, জাতীয় আর্কাইভ ও জাতীয় গ্রন্থাগার ডিজিটালাইজেশন, দুই হাজার হর্স পাওয়ার রিগ ক্রয় প্রকল্প। একনেক বৈঠক শেষে ব্রিফিং করছেন পরিকল্পনা উপদেষ্টা। আগারগাঁও এনইসি সম্মেলন কক্ষে চলছে ব্রিফিং, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ব্যয় যা হওয়া উচিত তার থেকে বেড়ে যায়। এটা এটা নিয়ে আমরা, এটা গবেষণার বিষয় এবং এটা নিয়ে বইও লেখা যায়। অন্তত আমরা কিছু প্রকল্প বাছাই করে এগুলোকে কেন বাড়ল, এগুলোর দাম এত, অত্যন্ত প্রয়োজনীয় প্রকল্প, পদ্মা সেতু তো খুব প্রয়োজনীয় প্রকল্প, কিন্তু সবগুলোতেই কেন আমরা কিলোমিটার প্রতি এবং প্রতি এত দাম বেড়ে যায়, এই রহস্যটা বের করার চেষ্টা করছি। আজকে অনেক সময় নিয়ে ফেললাম, একটা আমার একটা থাক আর লাগবে না। একজন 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 করে একজন একজন করে বলো।
খুলনা ওয়াসা খুলনা ওয়াসা খুলনা ওয়াসা বিষয়ে সদস্য করতে পারে
হ্যাঁ, খুলনা, ও খুলনা প্রকল্প আমি কে বলতে চায়? খুলনা, খুলনা প্রকল্প ওই যে খুলনার ওয়াসা ধরনের, এটা কিন্তু স্থানীয় সরকার, খুলনার ওয়াসা পানি সরবরাহ।
ওয়াসা।
এখন খুলনা একটা বড় শহর, এই শহরটা এতদিন এই সব ব্যাপারে নাগরিক সুযোগ সুবিধার ব্যাপারে অবহেলিত থেকে গেছে, আমরা সেটা মাথায় রেখেছি এবং সেজন্য পাশ করে দিয়েছি, কিন্তু আবারও শর্ত সাপেক্ষে। তার কারণ হলো এখানে খুলনা এই পানি সরবরাহ প্রকল্প হলো পাইপ দিয়ে প্রকল্প এনে প্রথমত ভূগর্ভস্থ কিছু কিছু আছে ভূপৃষ্ঠ থেকে পরিশোধন করে এনে পাইপে যোগে বাড়ি বাড়িতে দেওয়ার প্রকল্প।
স্যার, পঞ্চাশ কিলোমিটার দূর থেকে পানি আনার যে প্রকল্পটা আপনার লবণাক্ত হয়ে যাচ্ছে, সেজন্য পঞ্চাশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগর থেকে সম্ভবত পানিটা আনবেন। স্যার, আমার প্রশ্ন হলো যে প্রতি বছরই লবণাক্ততা বাড়তেছে না বিস্তৃতি বাড়তেছে?
এই জন্যই তো আমি বলছি একটু শর্তগুলো বলি না আগে, তারপর তুমি প্রশ্ন উত্তর দিও। এই প্রকল্পটা দেখেও আমাদের অনেক অনেক মন্তব্য এসেছে, অনেকগুলো। প্রথমত সারা বাংলাদেশে ইতিমধ্যেই ভূ ভূ কি বলে ভূনিম্নস্থ পানি স্তরে কোথায় কতদূর নেমে গেছে তার একটা red zone, yellow zone, green zone ভাগ করা হয়েছে।
বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা এবং রিজার্ভ পুনরুদ্ধারের জন্য অন্তর্বর্তী সরকারের পদক্ষেপের প্রশংসা করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। বাজার ভিত্তিক বিনিময় হার প্রবর্তনের প্রশংসা করেন আইএমএফ ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা। মঙ্গলবার সন্ধ্যায় ওয়াশিংটন ডিসি থেকে ভিডিও ফোন কলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেন জর্জিয়েভা। এ সময় তারা বাংলাদেশের চলমান অর্থনৈতিক সংস্কার, আঞ্চলিক পরিস্থিতি এবং আগামী ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনের পূর্ববর্তী চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেন। ঋণ তফসিল ও পুনর্গঠনের ক্ষমতা ফের বাণিজ্যিক ব্যাংকের হাতে ছেড়ে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে মাত্র দুই শতাংশ ডাউন পেমেন্টের মাধ্যমে দশ বছরের জন্য খেলাপি ঋণ নিয়মিত করা যাবে। গত জানুয়ারিতে কেন্দ্রীয় ব্যাংক একটি কমিটি গঠন করে বিশেষ বিবেচনায় খেলাপি ঋণ পুনঃতফসিলের সুযোগ দিচ্ছিল। এখন তা ব্যাংকগুলোর হাতে ছেড়ে দেওয়া হলো। এর ফলে দুই বছরের প্রেস পিরিয়ড এবং সংশ্লিষ্ট খাতের সর্বনিম্ন সুদ হারের চেয়েও এক শতাংশ কম সুদ নির্ধারণ করা যাবে। ব্যাংকের পর্ষদ এসব সুবিধা দিতে পারবে। কোনো কারণে প্রয়োজন হলে তিনশো কোটি টাকার বেশি ঋণে নীতি সহায়তার জন্য কেন্দ্রীয় ব্যাংকের বাছাই কমিটিতে আবেদন করা যাবে। মঙ্গলবার এ সংক্রান্ত নির্দেশনা সব ব্যাংকে পাঠিয়েছে বাংলাদেশ ব্যাংক। দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে একশো তেইশ টাকা দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে একশো বাইশ টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ড বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা আর ব্যাংক কিনছে একশো সাতান্ন টাকা দরে। ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করে একশো বিয়াল্লিশ টাকা আর কেনে একশো সাঁইত্রিশ টাকা। কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে নব্বই আর গ্রাহকের থেকে ব্যাংক কিনছে পঁচাশি টাকা। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি বিরাশি টাকা আর ক্রয় ছিয়াত্তর টাকা। পচা রোগ আর পোকার আক্রমণে বিপাকে পঞ্চগড়ের সমতলের চা চাষিরা। মিলছে না চাহিদা মতো কীটনাশক ও সারও। এসব সংকটে সম্ভাবনা থাকার পরও হোঁচট খাচ্ছেন পঞ্চগড়ের চা চাষিরা। এদিকে পাতা পচা রোগ প্রতিরোধে পরিমাণ মতো ছত্রাকনাশ ব্যবহারের পরামর্শ চা বোর্ডের।
দেশের উত্তরের জেলা পঞ্চগড় সমতলের চা উৎপাদনের জন্য সুপরিচিত। বছরের পর বছর নানা সংকটে জর্জরিত থাকলেও তা থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন চা চাষিরা। গেল মৌসুমে যেখানে প্রতি কেজি কাঁচা চা পাতা বিক্রি হয়েছে দশ থেকে পনেরো টাকায়, সেখানে চলতি মাসে বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকায়। এতে দামে স্বস্তি ফিরলেও চাষিদের চিন্তার ভাঁজ ফেলেছে বাগানগুলোতে পচা রোগ ও পোকার আক্রমণ।
পচাটা পর্যাপ্ত পরিমাণ প্লাস হচ্ছে কারেন্ট পোকা, যেটাকে বাদামি গাছ ফড়িং বলে, এটা অতিরিক্ত, যেটাকে অতিরিক্ত আমরা এটা এত আমরা এটা ঠেকাই দিতে পারতেছি না।
পোকামাকড় ধরে এগুলার ওষুধের দাম কিন্তু কমে না, এগুলার দাম ঠিকই বাড়ে আছে।
এই পোকামাকড় দমন আসলে কিভাবে এটা হবে, আমার মনে হয় যে কৃষি কর্মকর্তাগুলি যদি ভালোভাবে এটাকে আমাদেরকে দিক নির্দেশনা দেয়।
চাষিদের অভিযোগ, চাহিদা অনুযায়ী মিলছে না সার ও কীটনাশক।
আমাদের মনে করেন সার, বীজ, কীটনাশক এগুলো যদি পাইতাম আমরা, তাইলে খুব আমাদের জন্য ভালো হতো।
পাতার রেট আমরা সবসময় আঠাশ টাকা বা তিরিশ টাকা দিয়ে পাই, তাতে আমরা একটু লাভবান হতে পারবো আর কি।
এখন যারা পাতা পচন রোগে যেসব সেকশন পড়েছে সেসব সেকশনগুলোতে আমরা ছত্রাকনাশক অর্থাৎ কপার হাইড্রোক্সাইড কিংবা অক্সিক্লোরাইড স্প্রে করতে বলছি। প্রথম স্প্রের পর দ্বিতীয় স্প্রে অবশ্যই পনেরো দিনের মাথায় করতে হবে।
পঞ্চগড়ের সমতলে চা বাগান আছে মোট সাত হাজার ছশো সতেরোটি। তার মধ্যে অনিবন্ধিত চা বাগান পাঁচ হাজার আটশো চুয়াত্তরটি এবং চা কারখানা আছে উনত্রিশটি, যেখানে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দু কোটি কেজি। চা চাষিদের দাবি, ন্যায্য দাম নিশ্চিত হলে সমতলের চা দেশের জাতীয় উৎপাদনে রেকর্ড ভূমিকা রাখতে পারবে। D B C news desk.
সমুদ্রপথে পণ্য পরিবহন খাত এখন সাইবার আক্রমণের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। বিবিসির প্রতিবেদন বলছে, গেল তিন বছরে ছয় গুণের বেশি বেড়েছে সমুদ্রগামী জাহাজে সাইবার আক্রমণ। সংঘবদ্ধ অপরাধী চক্র ও শত্রু দেশ থেকে এই আক্রমণ আসছে, যা দিন দিন উদ্বেগজনক পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে।
বৈশ্বিক পণ্য পরিবহনের আশি ভাগই হয় সমুদ্রপথে। সম্প্রতি সমুদ্রপথে পণ্য পরিবহনের সময় সাইবার হামলা বেড়েছে জাহাজ ও বন্দর দু জায়গাতেই। এতে ব্যয় বাড়ছে সমুদ্রপথে পণ্য পরিবহনে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ঘটে যাওয়া সাইবার হামলার ঘটনায় প্রতিটির ক্ষেত্রে উদ্ধার পেতে গড়ে সাড়ে পাঁচ লাখ ডলার ব্যয় হয়েছে। আর সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা এসব হামলা ঠেকাতে পারছেন না। দুই হাজার একুশ সালে যেখানে সমুদ্রগামী জাহাজে সাইবার হামলার সংখ্যা ছিল দশটি, সেখানে দুই হাজার চব্বিশ সালে এই হামলার সংখ্যা বেড়ে দাঁড়ায় চৌষট্টিতে, যা দিন দিন উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। সমুদ্র পথে পণ্য পরিবহনে এখন অনেক বেশি ডিজিটাল পদ্ধতির ব্যবহার বৃদ্ধি সাইবার আক্রমণের সুযোগ বাড়িয়ে দিয়েছে। স্যাটেলাইট সেবার বদৌলতে জাহাজগুলো এখন অনেক বেশি সংযুক্ত সারা বিশ্বের সাথে।
Mehermoni, D B C news desk.
D B C বিজনেসে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।